রাধে কৃষ্ণ। আমি অ্যাস্ট্রোলজার shilpa mishra। আগামীকাল অর্থাৎ পাঁচই ভাদ্র বাইশে আগস্ট শুক্রবার বেলা এগারোটা বেজে পঞ্চান্ন মিনিটে শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যা এবং এই অমাবস্যা থাকছে ছয়ই ভাদ্র তেইশে আগস্ট শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিট পর্যন্ত। এবার চলুন জেনে নিই কৌশিকী অমাবস্যা অ্যাকচুয়ালি কী। কৌশিকী অমাবস্যা হচ্ছে মা পার্বতীর একটি বিশেষ রূপ এবং মা পার্বতীর যে দেহকোষ, সেই দেহকোষ থেকে কিন্তু মা কৌশিকীর সৃষ্টি হয়। কথিত আছে মা পার্বতীর গায়ের রং যখন অত্যন্ত চাপা ছিলেন চাপা ছিল তখন মহাদেব ওনাকে ঠিকভাবে দেখতেন না বা পছন্দ করতেন না, এরকম একটা বিষয় ছিল প্রচলিত, মানে চলতি কথায়। এবং তখন মা পার্বতী তপস্যায় বসে এবং দীর্ঘ তপস্যার পর ওনার শরীরের যে কালো কালো রূপ বা কালো যে কোষগুলো সেগুলো জলে ধুয়ে যায় এবং এই যে জলে ধুয়ে যাওয়া কোষগুলো সেগুলো জমায়েত হয়ে তৈরি হয় কিন্তু মা কৌশিকীর একটি রূপ, যে শ্যামবর্ণের একটি রূপ। এবং এই রূপ এই রূপ ধারণ করেই কিন্তু মা কৌশিকী শুম্ভ এবং নিশুম্ভ নামে দুজন অসুরকে বধ করেছিলেন, যা স্বর্গ এবং মর্ত্যলোক সকলকে কিন্তু রক্ষা করেছিল। এবং এই কৌশিকী অমাবস্যা কিন্তু ভীষণ জাগ্রত একটি অমাবস্যা, যারা আমরা যারা তন্ত্র সাধনা করি তাদের জন্য, যারা অ্যাস্ট্রোলজি আমরা করি তাদের জন্য এবং সকল রকম তান্ত্রিক ক্রিয়া বা জাগতিক সব কিছুর জন্য কিন্তু ভীষণ কার্যকারী একটি অমাবস্যা। এই অমাবস্যায় নিজের মনোবাসনা পূর্ণ করার জন্য অবশ্যই একটি পাতিলেবু অবশ্যই মাকে অর্পণ করবেন। পাতিলেবুর উপরে স্বস্তি রাখতে পারেন অথবা যে কোনো পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে এটা কিন্তু অর্পণ করা যেতে পারে। এবং যারা ভীষণ রকম শরীর স্বাস্থ্যের মানে রুগ্নতায় ভুগছেন বা শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, আর্থিক অনটনে ভুগছেন, তাদের জন্য একটি দ্রুত কার্যকারী রেমেডি যেটা কালকেই করতে হবে, এর ব্যতীত করলে কিন্তু হবে না। একটি লাল কার নিতে হবে। কাল আপনারা সকলেই চেনেন, সুতো কিন্তু না, লাল কার, যেটা মোটা রকমের লাল কার হয় সেটা নেবেন। এই লাল কারের মধ্যে আপনার যে কটা ইচ্ছে আছে মনের এবং আর্থিক সমস্যা সমেত, ধরুন যে তিনটে বা চারটে পাঁচটে রইল, পাঁচটি গিট দেবেন, একটি করে মনোবাসনা বলবেন এবং একটি করে গিট দেবেন, এরকম করে টোটাল পাঁচটি বা চারটি গিট দেবেন, ঠিক আছে? আমি রিকোয়েস্ট করবো আপনাদের কাছে পাঁচটির বেশি করবেন না, পাঁচটি করবেন, তবে কিন্তু নিয়মটা ভালো থাকবে। ছটা করলে কিন্তু নিয়ম ভঙ্গ হতে পারে, তাই পাঁচটা উইশ করবেন এবং পাঁচটি গিট লাগাবেন। এই লাল কার্ডের মধ্যে একটি করে উইশ বলে একটি করে গিট লাগাবেন এবং এটি ছেলেরা নিজের ডান হাতে এবং মেয়েরা নিজের বাঁ হাতে এই সুতোটাকে, যে উইশ করেছেন সুতোটার মধ্যে লাল ধাগাতে, লাল কারে, সেটা মেয়েরা বাঁ হাতে এবং ছেলেরা ডান হাতে বেঁধে রাখবেন। যতক্ষণ অমাবস্যা থাকবে ঠিক ততক্ষণ রাখতে হবে এবং অমাবস্যা ছেড়ে গেলে সেটি কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিতে হবে এবং ভাসিয়ে দেওয়ার পর কিন্তু পিছন ফিরে তাকানো একান্তই যাবে না। এবং যে রিমেডিটি আমি বললাম সেটা আপনারা করে দেখুন, দুর্দান্ত ফল ফললাভ হবে। আশা করি মা তারা, মা কৌশিকী সবাইকে সবার মনস্কামনা পূর্ণ করবে এবং সকলকে খুব ভালো রাখবে, সুস্থ রাখবে।